আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো প্রতিদিনের মতো দেখো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আর কোনো রান্নার ভিডিও দিচ্ছি না। তো সাধারণত আমার রান্নার ভিডিও, তো আজকে আর রান্নার ভিডিও দেব না। আজকে আমি তোমাদের সঙ্গে কিছু জরুরি কথা এবং জরুরি জিনিস দেখাবো। তো দেখো আজকে আমার আসলেই ভাষায় প্রকাশ করার মতো না, এতটাই আনন্দ হচ্ছে। তো একজন ইউটিউবারের জন্য তিনটা জিনিস খুবই দরকার, সেই তিনটা জিনিসের সঙ্গে তোমাদের পরিচয় করিয়ে দিব। আর সেই তিনটা জিনিস আমার হাজব্যান্ড আমার জন্য নিয়ে আসছে। তো দেখো সেগুলো আমরা আস্তে আস্তে আনবক্সিং করতেছি। এই আনবক্সিংয়ের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এটা হচ্ছে ফোন, এই ফোনটার নাম হচ্ছে রিয়েলমি। তো এই ফোনটা নিয়ে আসছে আমার জন্য। তো ওই কালারটা পছন্দ করে নিয়ে আসছে। তো দেখো একজন ইউটিউবারের সর্বপ্রথম এবং সবথেকে দরকারি হচ্ছে একটা ফোন। একটা ফোন না হলে কিন্তু আমরা কোনো কিছুই ভিডিও করতে পারবো না। সেই ফোন নিয়ে আসছে, আর তার সঙ্গে নিয়ে আসছে ট্রাইপড, আর নিয়ে আসছে আরও একটা জিনিস, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। একটা ইউটিউবারের জন্য কিন্তু তিনটা জিনিস খুবই প্রয়োজন, একটা ফোন, একটা ট্রাইপড আর একটা হচ্ছে মাইক্রোফোন। এই তিনটা না হলে কিন্তু ভিডিও করা সম্ভব না, সম্ভব কিন্তু সেভাবে সম্ভব না। তো আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা আজকে আমার ভিডিও ফার্স্ট টাইম দেখতেছো তারা প্লিজ আমার এই ছোট্ট পরিবারকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে নোটিফিকেশন। আর অবশ্যই অল নোটিফিকেশন অন করে রেখো, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখো এটা হচ্ছে বড় ট্রাইপড আর একটা হচ্ছে ছোট ট্রাইপড। এগুলো এনেছে, আমি তো খুবই খুশি। এতদিন অনেক কষ্ট করে ভিডিও করেছি, এক হাতে ছিল ফোন আর এক হাতে ছিল হাতা খুন্তি, যা খুবই আমার পক্ষে কষ্টকর হয়েছিল। তো তাই বলবো যারা নতুন ইউটিউবার বা নতুন ইউটিউবিং করতে চাচ্ছ তারা এই তিনটা জিনিস সবার আগে কালেক্ট করবে বা সবার আগে এই তিনটা জিনিস নেবে, তাহলে ভিডিও করতে কোনো সমস্যা হবে না। তো দেখো এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে ছোট মিনি ট্রাইপড। তো তোমরা চাইলে যাদের রান্নাঘর উঁচুতে তাদের জন্য বড়টা, আর যাদের হচ্ছে রান্নাঘর ছোট মানে হাতের কাছাকাছি রাখতে পারবে বা ইন্ডাকশানে বা টেবিলের উপর রেখে, তাদের জন্য ছোটোটা। তো আমার দুইটাই কাজে লাগবে। আমি যখন রান্নাঘরে ভিডিও করব তখন বড়টা, যখন আমি টেবিলের উপরে করব ইন্ডাকশানে তখন কিন্তু ছোটোটা কাজে লাগবে। তো সত্যিই আমি আজকে খুবই খুশি এই জিনিসগুলো পেয়ে।
এগুলোর দাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এগুলোর দাম নিয়েছে হচ্ছে 800 টাকা। তো তোমরা চাইলে এর থেকে দামি বা কম দামি সবই পেয়ে যাবে। তোমরা তোমাদের বাজেটের মধ্যে যতটুকু সম্ভব তোমরা সেইটাই নিও। তো এটার দাম যদিও বা জিজ্ঞাসা করা ঠিক হয়নি আমার, তো তারপরেও আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম কয় টাকা হয়েছে, তো বললো যে এগুলো 800 টাকা হয়েছে। আর ফোনটার কথা, দামের কথা নাই বা বললাম, ওটা তোমাদের কাছে সিক্রেট থাক। তো তোমাদের বাজেটের মধ্যে তোমরা নিও, কিন্তু ফোনটার যেন ক্যামেরা ফাংশনটা ভালো থাকে এইটা দেখে নেবে। তো দেখো এগুলো সেট করতেছে, সেট করে করে আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে। তো তোমরা সবাই দোয়া করো এবং আমার পাশে থেকো, আমি যেন এই আমার স্বপ্নটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। তো আমি অনেক স্বপ্ন এবং অনেক আশা নিয়ে এই ইউটিউবিংয়ে আসছি। তো তোমাদের সহযোগিতা ছাড়া আমার এগোনো কিন্তু সম্ভব না। তাই বলছি প্লিজ বন্ধুরা, তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও এই ভিডিওটা এবং আমার পাশে থেকো, তাহলে আমি একদিন ঠিকই আমার স্বপ্নের লক্ষ্যে পৌঁছে যাব। তো এর আগে আমাকে আরও দুইটা স্ট্যান্ড এনে দেওয়া হয়েছিল, তো সেগুলো ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পর অনেক কষ্ট করে এতদিন আমি ভিডিও করেছি। তো ইনশাল্লাহ আর কষ্ট করতে হবে না, এখন আমি খুব সহজেই ভিডিও করতে পারবো। তো আমি আবারও বলছি বন্ধুরা, তোমরা বেশি বেশি করে আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। আমি অনেক স্বপ্ন এবং অনেক আশা নিয়ে ইউটিউবার হয়েছি। তো দেখো উনি সব কিছু কিন্তু সেট করে দিচ্ছে, কিভাবে বড় করতে হবে, কিভাবে ছোট করতে হবে সেগুলোও শিখিয়ে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে। তো উনি আমাকে অনেক সাপোর্ট করে এই ভিডিও করার জন্য। তো ওনার সাপোর্ট ছাড়া এগোনো বা এই ইউটিউবিংয়ে আসা আমার সম্ভব হতো না। তো যেহেতু তোমাদের সঙ্গে তোমরা আমার একটা পরিবারের মতো হয়ে গেছো, তোমাদের সঙ্গে সব কথায় সব কিছুই শেয়ার করি। তো এই খুশির এবং আনন্দময় এই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। তো কেমন হয়েছে আমার এই ফোন আর স্ট্যান্ডগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো সব কিছু সেট করে দিচ্ছে উনি। তো যারা নতুন ইউটিউবিং বা ইউটিউবার হতে চাচ্ছ তারা কিন্তু অবশ্যই এই তিনটা জিনিস নিয়ে তবেই ইউটিউবিং শুরু করো, তা নাহলে কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হবে আমার মতো। আমি জানি না আমার ভিডিও আপনাদের কেমন লাগে, কতটুকু ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা কমেন্ট করে যেও, আর যদি খারাপ লাগে সেটাও তোমরা মন্তব্য জানাতে পারো, কারণ কমেন্ট বক্সে এই জন্যই কমেন্ট বক্স যারা ভালো লাগা খারাপ লাগা মন্তব্য করতে পারো যাতে তো সবাই। তো দেখো সব কিছু সেট করতেছে।
আর দেখিয়ে দিচ্ছে কিভাবে কিভাবে আমি কি করব। এই দেখো, সত্যিই আমি আজকে খুব খুশি, খুবই খুশি। তো তোমরা প্লিজ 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 বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে দিও। আর এই হচ্ছে মাইক্রোফোন, এই মাইক্রোফোনটাও আমার মাত্র 400 টাকা হয়েছে। তো তোমরা চাইলে তোমাদের বাজেটের মধ্যে নিও, আরও এর থেকেও কম দামি এবং এর থেকে বেশি দামিও আছে। তো আর বেশি কথা বাড়াবো না, আমি যাবার আগে আবারও তোমাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে অন্যরাও এই ভিডিওটি দেখে উৎসাহ পায়। তো আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।